ভালোই হলো। যায়নে সুতপা হবে, সুতপা না টুতপা মেলা যায়নে সিয়াং করবে, সিয়াং টিয়াং করে কাজত যাবা হবে, কি করবেন আর? আমার তো এরকমই দিনটাই বলেন। ঠিক আছে, বাই বাই। আর এটা কুকুর দেখাবেন, আমার সকালবেলা জলত নামি গেলে। এত মাছ ধরার শখ, কি করবেন আর, এত মাছ ধরার শখ এই ছোনাডাঙ্গার। দেখ কেরম করে। কিরে, সিয়াং করবো? আরে দেখ, একদম কি দেখা, দেখো। হাই গাইস, হামার দেখো ছুয়ালা কেরম কেরম করে, হামার দিকে ছুয়ালা না, গ্রামের ছুয়ালা এরকমই। কি করবেন আর? এটা কেরম করে। জাল পাতে না কি কি করেন রে? জাল পাতেন? মাছ ধরে, মাছ ধরে। হ্যাঁ, এটা মোর কাকি আছে, দেখবেন দে। ওই, কে এটা রে? ওই, ভালো করে সকালবেলা জলত নামি গেছে। হাইমা, ঠান্ডা লাগে না তোকে রে? আই রে, কে রে দেখো এক না। আরে, এটা দেখ, কুকুর এটা। কি করে দে, জাল ধরিছে দেখ। এত ঠান্ডা জল না, জাল না পেয়ে গেলে না তোমার পাত পারে? ঠান্ডা লাগেনি? আরে ঘুষো পালা হয়ে দেখ, তিনামান। আরে, দেখ, দেখ, কেরম করে। আরে, এটা কুকুর দেখ, কেরম করে। দেখ, কারে? না খেললে। আরে, দেখ, ধর, ধর। দেখ, দেখ। আরে, দুটা কুকুর কেরম করে। কিরে, মাছ ধরে রে, মাছ ধরে তোমার এখান জায়গাত? ও, কত কত মাছ ধরে? আরে, জলত পড়ি যাবো, ধীরে। অল্প তো আছিস। কোন বান্দর রে, দেখো, এদিকে মুখখান দেখো। আগে মা, ইয়ে। সিয়ানা হয়ে গেলে দুপুরে, হাই দে তোরে। ঠান্ডা ছাড়না রে। ইস। পুরিল রে, ছুয়াটা পুরিল, পুরিল, পুরিল। ইস। ছুয়াটা পুরিল, এক্ষণে পুরবে, এক্ষণে। হ্যাঁ। ইস। ওই, টানিস না, পুড়ি যাবে। ছোট ছুয়া, ছোট ছুয়াকে না কাম করবা দিয়া। মারি ফেলাবে তোক। যা, দুটা দিন বাঁচে। আরে ওই কি কি দে বকে সকালবেলা খানাত। হ্যাঁ, সকালবেলা কি কি বকে। ফের কিরে, এরকম করে থাকবো নাকি তুই সারা বছর রে এখন নেই? ওই মাছ ধরি গেলে, মাছ ধরি গেলে, উঠা, উঠা, উঠা। কা দেখা যায়?
উঠা তো খালি রিয়ার হতার তো।
হাই গে মা। হাই, কেরম করে বেড়ায়। ইয়ে। মাছ ধরি গেলে, মাছ ধরি গেলে। উঠা রে, উঠা, মাছ ধরি গেলে।
পড়িল রে, ছোট পড়িল, পড়িল। মাছলা টানে নিয়ে যাবে ইয়াক। এই মাছ ধরি গেলে, উঠাও, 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 জালখান উঠাও। ইস, এনো কুয়াশা, এনো মাছ মারে রে সকালবেলা রে। হ্যাঁ, মুরুয়া মেনে তো ফের। দেখ, দোনো ভাই হামার কেরম করে আমরা। এই কেরম করে। দোনো ভাই কেরম গোলাম করে দেখতে পাচ্ছ, আমাদের ফ্রাই নিয়ে আমাদের প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে এখানে। সকালবেলা জাল পাতাপাতি হচ্ছে, দেখ একটা কুকুর উঠতেই পারছে না একলা, এত শক্তি লাগে বাপরে। এই একটা কুকুর আমাকে ঝেঁটা দিচ্ছে দেখো। ঝাড় দিস নাকি তে এবার এটা? ও। বিনা আগুনে ওই পড়বো আছে, দেখা পাচ্ছেন আমার তো ছুয়ালা। ইয়ে, ঠেং ঢুকাই দিয়া ফের আগুনের ভিতর। বাপরে বাপ, এত ফের ঠান্ডা লাগে তোমার ফের রে। এই এটা বুড়া দাদু হয় এটা।